জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা। সময় বড় মূল্যবান জিনিস। যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ, অর্থ এই তিনটে জিনিস থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকেও শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। তুমি কতটা শিক্ষিত, তুমি দেখতে কেমন, তোমার কত টাকা আছে, এসব কিছু যায় আসে না। তুমি মানুষ হিসেবে কেমন সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানুষের শরীরে সবথেকে সুন্দর গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? মিথ্যে দিয়ে কিছুদিন পর্যন্ত সফল হওয়া যায়, কিন্তু সত্যি দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। সময় বড় মূল্যবান জিনিস। যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই। ভগবান বলেছেন, তুমি জীবনে কতটা খুশি সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যার কেউ নেই তার আমি আছি, তাই আমার উপর থেকে ভরসা হারিও না। যে ব্যক্তি অন্যের মুখে হাসি ও অন্যের জীবনে খুশি নিয়ে আসার ক্ষমতা রাখে, ঈশ্বরও তার জীবনে কখনো সুখ শান্তি কম হতে দেন না। যে মানুষের চিন্তাভাবনা সচ্ছল এবং মন পরিষ্কার থাকে, তাকে সাহায্য করতে ভগবান কোনো না কোনো রূপে আবির্ভূত হন। হাল ছাড়া নৌকা যেমন তার গন্তব্যস্থলে পৌঁছতে পারে না, তেমনি মনুষ্য জীবনে লক্ষ্য ছাড়া সফলতার কামনা আশা করা যায় না। সম্পর্কে থাকলেও অনেকেই আপন হতে পারে না, কারণ আপন ভাবা ও কাউকে আপন করে নেওয়ার জন্য সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন, সেটা সবার মধ্যে থাকে না।
সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। লোভী মানুষ কখনো অন্যের দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় অন্যের সুখের ভাগ নেওয়ার জন্য বসে থাকে। ঈশ্বর মানবজাতির উদ্দেশ্যে সর্বশ্রেষ্ঠ উক্তি করেছেন, অহংকার আর হিংসা ত্যাগ করো, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক না। তুমি কার চোখে কেমন এটা কোনো বিষয় না, তুমি ভগবানের চোখে সুন্দর বলেই তোমায় দুনিয়ায় পাঠিয়েছেন, এর চেয়ে বড় আর কি হতে পারে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেবে। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল। জীবনে যতই ঝামেলা থাকুক, চিন্তা করলে তা বেড়ে যায়, চুপ থাকলে কম হয়ে যায়, ধৈর্য রাখলে শেষ হয়ে যায়, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যায়। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে, লোভ বিবেককে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, আর চিন্তা আয়ুকে গ্রাস করে। গুণ দেখে গুরু বানাও, চরিত্র দেখে চেলা, মন দেখে মিত্র বানাও, নইলে থাকো একলা। নমস্কার।